ঝড়ের পরে খামার পরিষ্কার পরিচ্ছন্ন করতেছি। বেশ অনেক দিন যাবৎ খামারটা বন্ধ ছিল, অনেক লাস্ট প্রায় রমজানের ঈদের পরে আর পাখি তোলা হয় নাই। সো রমজানে হচ্ছে আপনার 2 তারিখের পরে আর এখানে বাচ্চা আসে নাই। তো আমার খামারের যা অবস্থা, সাইডে হচ্ছে ইঁদুরের অনেক সমস্যা করছে। ইঁদুরের কারণে আমি বিশাল একটা হিউজ পরিমাণে লস করছি এই সিজনে। তো এই সমস্যার সমাধানের জন্য সকাল সকাল কাজে নিয়ে আসছি, হচ্ছে আপনার মিস্ত্রি নিয়ে আসছি, আমি ফার্মের কাজ করাইতেছি। তো কারণ ইঁদুর একটা খামারের অনেক ক্ষতি করে, সে হচ্ছে আপনার পরিবেশগতভাবেও যেমন ক্ষতি করে, আর্থিক দিক থেকে অনেক ক্ষতি করে। আমার খামারটা যদি আপনাদের দেখাই ভিতর থেকে, আপনার জায়গায় জায়গায় সে মনে হইতেছে পারমাণবিক বোমা পড়ছে, যে বোমার মতো এমন বড় বড় গর্ত করে রাখছে। যেমন হইতেছে এই রাশিয়া আর ইউক্রেন যুদ্ধের যত বোমা আছে সব আমার খামারে না পড়ছে। যেই জায়গায় পাড়া দেই ওই জায়গায় আমি অর্ধেক ডাইকা যাই। আপনি জায়গায় জায়গায় দেখেন কত বড় বড় গর্ত এই পাশে। আর এই সাইড দিয়ে তো আপনার পিড়া প্রায় সবই নামাই নিয়ে গেছে। তো এই সমস্যাটার জন্যই মূলত চিন্তা করছি যে নিচে থেকে একবারে ভালো করে মজবুত করে করব। কারণ হচ্ছে আপনার যে কোনো কাজ মজবুত করে না করলে এই লড় বড় চড় দিয়ে আসলে খামার পরিচালনা করা যায় না, এতে প্রফিটের তুলনায় লস হয় বেশি। আপনার একটা একটা চালানে মনে হয় যে ইঁদুর আর কয়টা নষ্ট করে, আসলে একটা ইঁদুর যে কি পরিমাণে পাখি নষ্ট করতে পারে সেটা আসলে আপনি গুইনা যখন পাখি ছাড়বেন এবং পাখি সেল করবেন এবং মাঝখানে মর্টালিটির পাখিগুলো আপনি কাউন্ট করবেন, তখন বুঝবেন যে একটা ইঁদুর কি পরিমাণের সমস্যা করে। আর ডিমের খামারে ইঁদুর অনেক ডিস্টার্ব করে। যারা ডিমের খামার পরিচালনা করেন তারা এই বিষয়টা চেক রাখবেন যে ইঁদুরে কিভাবে, ইঁদুর যেন না আসে খামারে, কারণ প্রত্যেক দিন প্রায় ভালো একটা পরিমাণের ডিম ইঁদুর আপনার কাছ থেকে নিয়ে যায়। আমি যদি খামারের এই পাশটা দেখাই, দেখেন কি হাল অবস্থা করছে ইঁদুরে, মানে যা তা অবস্থা বলা যায় না, যে সব ভাইঙ্গা চুইরা নিজের মনে করে ভাইঙ্গা চুইরা ফালায় শেষ। তো আমি গাছ কাটাইতেছি, তারপর হচ্ছে পিড়ার কাজ ধরছি একবারে। আমি হচ্ছে এবার মজবুত করে নিব যেন আর ইঁদুরের সমস্যাটা না হয়, একবারে গোড়া থেকে মজবুত করে। আর যদি কম খরচে আপনারা ফ্লোর করতে চান তাহলে হচ্ছে আমার এক ভাই আমাকে সাজেশন দিছে যে কম খরচে কিভাবে ফ্লোর করা যায়। সেটা হচ্ছে যে আমি খরচ কমানোর জন্য, যেহেতু একবারে এত বড় একটা খামার করতে গেলে খরচটা অনেক বেশি হয়ে যায়, তার জন্য আমি জাস্ট ফ্লোরের মধ্যে পলিথিন বিছায়া 2 থেকে 3 ইঞ্চি একটা বালি দিয়ে ঢালাই দিয়ে দেবো, আর কিচ্ছু না।